আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। টাইটেল এবং থাম্বনেইল দেখে হয়তো অবাক চিত্তে ক্লিক করেছেন, আসলে বিষয়টা অবাক হওয়ার মতোই। বিগত 2-3 দিন যাবৎ সোশ্যাল মিডিয়ায় ঢোকা যাচ্ছে না। আবু ত্বহা মোহাম্মদ আদনান হুজুরকে নিয়ে এদিক সেদিক থেকে বিভিন্ন ধরনের পোস্ট, কেউ পক্ষে কেউ বিপক্ষে, অনেক কাদা ছোড়াছড়ি হচ্ছে। ভাবছিলাম এই বিষয়টা নিয়ে আসলে কথা বলবো না, কিন্তু সত্য মিথ্যাকে যেভাবে সোশ্যাল মিডিয়ায় গুলিয়ে খাওয়ানো হয়, আর বিষয়টা যখন টুপি দাড়িওয়ালাদের নিয়ে হয়, তখন কিছু মানুষ আছে এটা নিয়ে আসলে বেশি নাড়াচাড়া করে। আমি বিশ্বাস করি আজকের এই ভিডিওতে যারা ক্লিক করছেন তার ভিতরে দুই ঘরানার মানুষ আপনারা আছেন। একটা হচ্ছে যারা আসলেও আবু ত্বহা আদনানকে ভালোবাসেন, সত্য বিষয়টা কি সেটা জানতে চান। দ্বিতীয়ত যারা হুজুরদেরকে ভালোবাসেন না বা আবু ত্বহা আদনানকে পছন্দ করেন না, তারাও ভিডিওটি দেখতে আসছেন। বিষয়টা দুই একদিন আগের, কিন্তু আজকে এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আমি অনেকগুলো বিষয় কালেক্ট করছি, একটু রিসার্চ করার চেষ্টা করেছি যে আসলে বিষয়টা কি ঘটছে। সত্যতা যদি জানতে চান আমি অনুরোধ করব ভিডিওটি লম্বা হবে, আমি সাবলীল ভাষায় বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। যারা আসলেও এ ব্যাপারে সত্য জানতে চান অনুরোধ করব ভিডিওটি আপনারা পরিপূর্ণ দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, মূল ভিডিওতে যাওয়ার আগে একটু কষ্ট দিতে চাই। আপনারা অনেক সময় অনলাইন থেকে এমবি কিনে প্রতারণার শিকার হন, অল্প টাকার এমবি বেশি টাকা দিয়ে ক্রয় করেন। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার। আমার খুব কাছের বড় ভাই এমবির বিজনেস করে। আপনারা চাইলে খুবই স্বল্প দামে প্রতারণা এড়াতে তার থেকে এমবি ক্রয় করতে পারেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অল্প টাকায় এমবি কিনতে তার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। চলেন মূল আলোচনা শুরু করি। একটু শুরু থেকে আসতে হবে, তাছাড়া আসলে বিষয়গুলো বোঝানো যাবে না। আবু ত্বহা আদনান হুজুরের স্ত্রীর একটা পোস্টকে কেন্দ্র করে আবু ত্বহা আদনানকে নিয়ে বিভিন্ন ধরনের বিতর্ক তৈরি হচ্ছে। প্রথম থেকেই বলি, আবু ত্বহা আদনান হুজুরের একটা মোবাইল হারিয়ে গেছে, এমন একটা পোস্ট তার ফেসবুক পেজে তিনি করেছেন যে আমার মোবাইলটি হারিয়ে গেছে। এই মোবাইল হারানোর পরই তার স্ত্রীর ফেসবুক পেজে একটা পোস্ট তিনি দিয়েছেন। পোস্টটা একটু সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের মাঝে বলতে চাই। অনেক বড় লেখা, এত বড় লেখা পড়লে অনেক বড় হয়ে যাবে ভিডিও। মেন মেন বিষয়গুলো বলি। আবু ত্বহা আদনান হুজুরের স্ত্রী আবু ত্বহার উপরে একটা অভিযোগ আনছেন যে তিনি তার কলেজ লাইফের একটা বান্ধবীর সাথে প্রেমে মজেছেন। বিগত 15 বছর আগে তাদের সাথে সম্পর্ক ছিল, তিনি এয়ার হোস্টেস, এবং তখন আবু ত্বহা আদনান তাকে বিবাহের প্রস্তাব দিলে তার পরিবার মেনে নেয়নি, কারণ আবু ত্বহা আদনানের কোনো টাকা পয়সা তখন ছিল না।
এখন যেহেতু আবু ত্বহা আদনানের টাকা পয়সা ফ্রেম অনেক কিছু হয়েছে, তো তিনি এখন তাদের সাথে প্রেমে মজেছেন, এটা হচ্ছে তার অভিযোগ। এখানে তিনি আরও একটা গুরুতর অভিযোগ তুলছেন যে আমরা যে টাকাগুলো আবু ত্বহা আদনানকে দেই বা তার ফাউন্ডেশনকে দেই বা তার দিনী কার্যক্রম চালানোর জন্য যে টাকাগুলো আমরা তাদেরকে দেই, সেই টাকাগুলো তিনি এমনভাবে খরচ করেন, তিনি বক্তৃতায় বলেন যে ছেলে মেয়ে একসাথে পড়ানো যাবে না, কিন্তু তার শিক্ষা ব্যবস্থায় এরকম আছে। তার স্ত্রী অভিযোগ তুলছেন যে ছেলে মেয়েকে একসাথে তারা শিক্ষা দেয় এবং মেয়েদের সাথে তিনি আলাদাভাবে পার্সোনালি মিট করেন, এরকম ধরনের অভিযোগ তার স্ত্রী তুলছেন। এটা হচ্ছে মূল বিষয়। এটার পরে দুই বিষয়কে একত্রিত করে ফেলাইছেন কিছু সোশ্যাল মিডিয়ার ভাই ব্রাদাররা। আবু ত্বহা আদনান ভাইয়ের ফেসবুক পেজে একটা পোস্ট করা হয়েছে যে এই দুই বিষয়টাকে একসাথে মেলানোর কোনো সুযোগ নাই। আমরা আসতেছি, বিষয়গুলো ক্লিয়ার করব। আবু ত্বহা আদনান ভাইও এই ব্যাপারটা নিয়ে কথা বলছেন এবং তার স্ত্রীও তার ভুলটা বুঝতে পারছেন এবং তিনি আবার একটা পোস্ট করছেন। এখন এখানে বিষয় থাকে যেটা সবচেয়ে বেশি স্পর্শকাতর বিষয়, যে আবু ত্বহা আদনান মুখে বলে একটা, তিনি করতেছেন আর একটা। এটাই পরকীয়া সম্পর্ক। পরকীয়া শব্দটা যে আমরা ব্যবহার করছি, এই শব্দটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেই লজ্জা পাইতেন। একজন আলেম সম্পর্কে আপনি পরকীয়া শব্দ ব্যবহার করছেন, বিষয়টা আসলেও দুঃখজনক, কোনো প্রমাণ নাই। দেখেন, আমি ছোট্ট নগণ্য মানুষ, আবু ত্বহা আদনানকে ব্লেম করা বা কারো পক্ষে বিপক্ষে বলার মতো অতটুকু যোগ্যতা আমার নাই, তবে বাস্তব যেটা সেটা বলতে হবে, চাটাচাটির কোনো সুযোগ নাই। এখানে আমি হুজুর দেখেই যে আবু ত্বহা আদনানকে সাপোর্ট করব, বিষয়টা এরকম না, আমারও কিছু প্রশ্ন আছে। তার স্ত্রী ফেসবুক পেজে একটা পোস্ট করছেন এখন, যে তিনি বড়ভাবে লিখছেন, আমি সেটাকে সংক্ষিপ্ত করে আপনাদেরকে বলতেছি। তিনি বলছেন যে আবু ত্বহা আদনানকে নিয়ে অনেক ধরনের ক্লু আমার কাছে আসে, আমি সেগুলোকে রিসার্চ না করেই আমি তার নামে পোস্ট করে দিই। পোস্ট করে দেওয়া এটা আমার ভুল হয়েছে, আল্লাহ পাক আমাকে ক্ষমা করুক এবং আবু ত্বহা আদনানকে আরো সম্মান বাড়িয়ে দিক। এটা হচ্ছে তার স্ত্রীর সর্বশেষ পোস্ট, এবং যে পোস্টকে কেন্দ্র করে এত বিতর্ক, সেই পোস্টটাকে তিনি রিমুভ করেছেন। রিমুভ করলেই কি আর এই সময় রিমুভ হয়ে যায়? কখনোই না। কারণ আবু ত্বহা আদনানের মতো একজন মানুষের সম্পর্কে আপনি একটা ব্লেম তুলতেছেন স্ত্রী হয়ে, এই সেই স্ত্রী যিনি আবু ত্বহা আদনান নিখোঁজ হওয়ার পরে অঝরে কান্না করেছিলেন এবং তাকে তিনি যে এতটা ভালোবাসেন সেটাও তিনি প্রকাশ করেছিলেন, আপনারা সকলেই দেখছেন। সেই জায়গায় একটা মহল, তার স্ত্রী, আপনারা সকলেই জানেন যে মেয়েরা হয় হচ্ছে অবলা, তাদেরকে আপনারা যেভাবেই নেন সেভাবেই তারা যায়। আমার কথা হচ্ছে, আপনি আপনার স্বামীর সাথে এতদিন যাবৎ সংসার করে তার সম্পর্কে পরকীয়ার এত বড় একটা আরোপ তুললেন, সেটা যাচাই বাছাই না করেই তুললেন, এই প্রশ্নটা কিন্তু সকলের মনে থেকে যায়। এখন এসে যদি আপনি সুফি সাজার চেষ্টা করেন, বিষয়টা তো একদমই কাম্য না প্রথমত। আর একটা কথা যে আবু ত্বহা আদনান দ্বিতীয় বিবাহ করতে পারে, অনেকেই বলতেছেন যে তার দ্বিতীয় বৈবাহিক জীবনে দ্বিতীয় বউ লাগতেই পারে, তার প্রথম স্ত্রী হয়তো সেটাকে ভালোভাবে দেখছে না বিধায় তিনি তার সাথে এরকম ঘটনা ঘটিয়েছেন। একটা স্ত্রীরা তো অনেকে বলতেছে যে নারী কত সুন্দর অভিনয় করে রে, একবার স্বামীর বিরুদ্ধে অভিযোগ এনে আবার সেটাকে কাভার আপ করার চেষ্টা করতেছে। তো মূল বিষয়টা হচ্ছে এটা। এখন এখানে আবু ত্বহা আদনান ভাই পোস্টে যে জিনিসগুলো তুলে ধরছে সেটা একটু আমি আপনাদের মাঝে ক্লিয়ার করতে চাই যে আবু ত্বহা আদনানের ব্যক্তিগত কোনো ফেসবুক প্রোফাইল পরিচালনা তিনি করেন না এবং তিনি যে প্রাতিষ্ঠানিক যে ব্যাপারগুলো সেগুলো সব অ্যাডমিন দ্বারা হ্যান্ডেল করা হয়। এবং আরও একটা বিষয় আপনাদেরকে একটু আমি ক্লিয়ার করি যে এই যে একটা দাবি উত্থাপন করা হয়েছে সেই ব্যাপারটা নিয়ে কিন্তু আবু ত্বহা আদনান ক্লিয়ার কাট কোনো কথা বলেনি, শুধু বলছে যে ফোন হারানো এবং তার স্ত্রীর পোস্টের সাথে যারা দুই বিষয়টাকে এককভাবে মিলাচ্ছেন এটা আলাদা আলাদা বিষয়, এটা সেখানে ক্লিয়ার করা হয়েছে। এবং তার স্ত্রী ক্লিয়ার কাট করে বলছেন যে আমি আসলে ভেরিফাই না করে ঘটনা প্রবাহ না মিলিয়ে আমি সেই পোস্টটা করার কারণে এটা আসলে দুঃখজনক হয়েছে, এটা আসলে আমার করা উচিত হয় না, এটা তার স্ত্রীর পোস্ট। এখন আমাদের সাকিবুল হক ভাই অনেকেই অনেক ধরনের কথা বলছেন, আমি শুধু একজনের একটা পোস্ট আপনাদের মাঝে বলতে চাই, আমার কথাও আছে, একটু সাথে থাকেন। যে আবু ত্বহার ব্যক্তিগত জীবন বা প্রেম নিয়ে পোস্ট দেওয়ার কোনো ইচ্ছা আমার নাই, তবে এখানে একটা লাইন দেখলাম, মানে তার স্ত্রী যে কথাটা সেখানে বলছেন যে আপনাদের দেওয়া টাকার গড়া তার প্রতিষ্ঠানগুলো বিভিন্ন আয়োজন ও ক্লাসের নামে যে কোনো নারীর সাথে একান্ত মিট করার কারখানা এটা, এবং নারী পুরুষ একসাথে ক্লাস নেওয়া, সো কল্ড এডুকেশন শিক্ষার বিরোধিতা করা তার জবানে, অথচ তার প্রতিষ্ঠানগুলোই নারী পুরুষ অবাধ মেলামেশার বিশাল আয়োজন। এই পোস্টটা নিয়েই হচ্ছে আমার কথা। যদি এরকমটা হয় তদন্ত করতে হবে। আবু ত্বহা আদনান ভাইয়ের মুখ থেকে এখন পর্যন্ত কোনো কথা আসে নাই এবং আমি আপনাদের কাছে অনুরোধ করব যে কোনো একটা বিষয় ভেরিফাই না করে একজন আলেমের বিরুদ্ধে বা আলেম না সাধারণ মানুষের বিপক্ষে আপনি যখন কোনো আরোপ আনতেছেন সেটা প্রমাণ সহকারে আসতে হবে। তার স্ত্রী যেহেতু পোস্টটা করছে, স্ত্রী বড় প্রমাণ। অনেকেই বলতেছেন যে স্ত্রীরাই স্বামীর আসল সত্য জানে, তো আবু ত্বহা আদনানের মুখোশ উন্মোচন হয়ে গেছে। এখন আবু ত্বহা আদনানকে যারা পছন্দ করে না তারা এলোমেলোভাবে পোস্ট করা শুরু করছে। এআই এর জামানা, অনেক ধরনের পোস্ট করছে, বিমানবালাকে নিয়ে অনেক ধরনের কথোপকথন দেখতেছি। এখানে আমার পয়েন্ট কয়েকটা দেখেন, যা ঘটে কিছুটা হলেও রটে। আমি এখানে আবু ত্বহা আদনানকে ফেরেশতা বলবো না, মানুষ ভুলের ঊর্ধ্বে না, সে যত বড়ই হোক, তার ভিতরে ইমান আখলাক থাকুক, দাড়ি টুপি থাকুক, ভুল করবে, সে তো ফেরেশতা না, মানুষের দ্বারাই ভুল হয়। যদি এরকমটা হয়ে থাকে, যদি আমি কিন্তু একদম সহজ সাবলীল ভাষায় বলতেছি, যদি তার স্ত্রী কিন্তু এখন সাফাই গাইতেছে, তার কোনো দোষ নাই, তিনি ভেরিফাই না করে পোস্টটা করছেন, এটা তার স্ত্রী বলতেছে। তাহলে আমরা যখন তার স্ত্রীর পোস্টটা নিয়ে আবু ত্বহা আদনানকে নানানভাবে ধোয়াধুয়ি করছি, এখন তার স্ত্রী যখন নিজের ভুল বুঝতে পারছে, এখন তো আবু ত্বহা আদনানকে আর ধোয়ার সময় নেই, তার স্ত্রীর ধন। আবু ত্বহা আদনানকে নিয়ে এখন পজিটিভ পোস্ট করেন। নেগেটিভ জিনিসগুলো নিয়েও যখন আমরা এত বাড়াবাড়ি করি, তাহলে পজিটিভ জিনিসটা নিয়েও তো একটু কথা বলা দরকার নাকি? এখন বিবাহ কি ইসলামে খারাপ কিছু? পরকীয়া খারাপ। দ্বিতীয় বিবাহ যদি করতে চান, তিনি যদি তার বিমানবালাকে পছন্দ হয়ে থাকে বিয়ে করলে হালাল সম্পর্ক, বিয়ে করেও রাখতে পারে। আমরা মামুনুল হক সাহেব হুজুরের ক্ষেত্রে যেটা দেখছি, অনেক সময় ইসলামিক স্কলাররা যারা আসলে স্ত্রী দরকার হয়, ঠিক আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন দুই থেকে শুরু করছে, বিবাহ একটা কোনো নাই, দুইটার থেকে শুরু। আল্লাহ জানেন যে পুরুষের দরকার, তো সেখানে হয়তো তিনি বিবাহ করেও রাখতে পারেন, এটাও তো একটা বিষয়। কথা বলতে পারেন, বউ যেহেতু হয়তো স্ত্রীর কাছে গোপন রাখছে, এটা রাখা যাবে। স্ত্রীর থেকে অনুমতি নিয়ে দ্বিতীয় বিবাহ করা লাগবে ইসলামে এরকম কোনো কথা নাই। এখন আপনি যার নামে এই অপবাদটা তুলতেছেন, কোনো স্ক্রিনশট নাই, কোনো প্রমাণ নাই, আপনাকে যে প্রমাণগুলো দেওয়া হয়েছে আপনি সেগুলো সাবমিট করতেন। স্বামী সম্পর্কে এত বড় একটা অভিযোগ আপনি তুলে এত বড় একজন স্কলারকে, এত বড় একজন দায়ীকে আপনি রং প্রমাণ করলেন, আপনি কি আসলেও আবু ত্বহা আদনানকে ভালোবাসেন? আসল কারণটা কি এটা জাতি জানতে চায়। এই কাদা ছড়াছড়ি বন্ধ করেন, প্রমাণ আসুক, ভিডিও আসুক, স্ক্রিনশট আসুক। যদিও বর্তমান সময়ে আসলে স্ক্রিনশট, ভিডিও এগুলো বিশ্বাস করতেও কষ্ট হয়, কিন্তু আসলেও সত্য মিথ্যা যাচাই সেটার মাধ্যমেই সম্ভব। এবং আবু ত্বহা আদনান ভাই ক্লিয়ার কাট করছেন যে এই বিষয়গুলোর সাথে সেটার সাথে আসলে কোনো সম্পর্ক নাই, তার ফোন এখনো পাওয়া যায়নি, ফোনটা বন্ধ। এখন আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে কি বলতে চাইলাম, তারা যে বিষয়গুলো বলছে সেগুলো ক্লিয়ার করলাম। আবু ত্বহা আদনান ভাই যে কথাগুলো বলছে, তার স্ত্রী যে ব্যাপারটা ক্লিয়ার করছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। একজন আলেম যখন এই কাজ করেই না, সেটা নিয়ে এত বেশি নাচানাচি ভাল লাগে হুজুরদের নিয়ে, ওই যে হুজুররা কথা বলে এই জন্য স্বাভাবিক, আপনারা বলতে পারেন, কিন্তু প্রমাণ কই? যারা কাদা ছড়াছড়ি করতেছেন আদনান ভাইকে নিয়ে, প্রমাণ কই? তার স্ত্রী প্রমাণ। মেয়েরা মিথ্যা কথা বলে না, স্বার্থের জন্য সবাই সবকিছু করে। এর চাইতে কত ভালো ভালো ভালোবাসা এলোমেলো হয়ে যায়। তবে ঘটনাটা যেহেতু সামনে আসছে, এটাকে রফা দফা করতে হবে। এতদিন যাবৎ যেহেতু আসে নাই, এখন সামনে আসছে, এটা আসলেও তো কোনো একটা কিছু তো আছে আমি মনে করতেছি। আর মানুষ ভুলের ঊর্ধ্বে না। যদি আবু ত্বহা আদনান ভাই ভুল করে থাকেন, অবশ্যই সেটাকে তিনি তওবা করবেন, ক্ষমা চাইবেন। এবং তার স্ত্রী যেহেতু সাফাই গাইতেছে যে না এটা স্ত্রীর ভুল, তাহলে আবু ত্বহা আদনান ভাইয়ের তো এখানে আর কোনো বিষয় ক্লিয়ার করার কোনো দরকারই নেই।
তো আমার মনে হয় যে আসলে এইগুলো স্পর্শকাতর বিষয়, এগুলো নিয়ে যত আমরা এড়িয়ে যাব, আমাদের বাঙালিদের প্রচুর সময় তো, আমরা কিছু একটা পাইলে, বিশেষ করে হুজুরদের পাইলে তো আরো মজাই মজা। হ্যাঁ, আর আবু ত্বহা আদনান তো আরো বিশ্ব নিয়ে কথা বলে, তারটা পাইলে তো আরো। আপনি কি মনে করেন আবু ত্বহা আদনানের এরকম কোনো কেলেঙ্কারি থাকলে তার বইয়ের ফাঁস করা লাগবে? আরো অনেক মানুষ বসে আছে এগুলো ফাঁস করার জন্য। এই জিনিসটা মাথার ভিতরে থাকলে এত কথা তাকে নিয়ে হতো না। আমি বলতেছি না তিনি দুধে দেওয়া তুলসী পাতা, মানুষ ভুলের ঊর্ধ্বে না। তো জিনিসগুলো নিয়ে আসলে বেশি বাড়াবাড়ি করা উচিত না, যেহেতু কোনো প্রমাণ আমাদের কাছে নাই। তার স্ত্রী বলছে বিধায় যে সেটা সত্য, সেটাও আমরা মানতে পারি না। তবে তার স্ত্রী বলার পিছনে অনেক বড় একটা রহস্য অবশ্যই আছে, সেটা তার স্ত্রী ক্লিয়ার করতে পারবেন, করছে অবশ্য, কিন্তু সেটাতে আমি খুব বেশি একটা খুশি হই নাই। যদিও একটা সময় আমি ওলামা একরামদের নিয়ে বেশিরভাগ কথা বলতাম, ওলামা একরামদেরকে কেউ ভুল বোঝালে, ওলামা একরামদের ভিতরে ঝগড়া লাগলে সেই জিনিসগুলো নিয়ে আমি কন্টেন্ট তৈরি করতাম। কিন্তু এখন বিষয়গুলো সমসাময়িক ইস্যু হয়ে গেছে, রাজনৈতিক বিষয়গুলো নিয়ে আসলে বেশি কথা বলা হয়। অনেকেই রিকোয়েস্ট করছিলেন বিধায় বিষয়গুলো আমি একটু ক্লিয়ার করলাম যে কোথা থেকে কি ঘটছে, শেষ পর্যন্ত তার স্ত্রী কি বলছে, এখানেই বিষয়টাকে স্টপ করে দেওয়া আমার মনে হয় উচিত। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি আপনারা বিষয়গুলো একটু হলেও বুঝতে পারছেন যে আসলে কিছুই না বিষয়গুলো, এই আর কি, কিন্তু নাচানাচি বেশি হচ্ছে, খালি কলসি বাজে বেশি। আজকের ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Abdul Ohab ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। কেউ যদি আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।